ঝিনাইগাতীতে অবৈধ বালু উত্তোলন বন্ধে রাতভর অভিযানে এক ব্যক্তির জেল। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন নদ নদী, খাল, জোড়া ও গারো পাহাড়ের বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে রাতভর অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার ৮ জুলাই দিবাগত রাত ১২টা থেকে বুধবার সকাল ৬টা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেল। এ সময় অবৈধ বালু পরিবহনের দায়ে নূর মোহাম্মদ ২০ নামের এক ব্যক্তিকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া ৩টি ট্রলি ও একটি বালুবোঝাই মাহিন্দ্র আটক করা হয়। দণ্ডপ্রাপ্ত নূর মোহাম্মদকে রাতেই থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, চলতি বছরের ৮ এপ্রিল শেরপুরে জেলা প্রশাসকের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ এর ধারা ৯ এর ৪ অনুযায়ী ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের অনুমোদনের প্রেক্ষিতে শেরপুরে নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলার সকল বালুমহাল বিলুপ্তি ঘোষণা করা হয়। এরপরেও প্রভাবশালী কয়েকটি সিন্ডিকেট রাতের আঁধারে উপজেলার বিভিন্ন নদ নদী, খাল, জোড়া ও গারো পাহাড়ের বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলনের চেষ্টা চালিয়ে আসছে। এমন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত ১২টা থেকে বুধবার সকাল ৬টা পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, আমাদের পরিচালিত অভিযানে বালু উত্তোলন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
সকাল ৬টা পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, আমাদের পরিচালিত অভিযানে বালু উত্তোলন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। সরকারি সম্পদ রক্ষার জন্য ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা ও শাস্তি দেওয়া হচ্ছে। এ ব্যাপারে সবাইকে সচেতন হতে হবে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান UNO. New of 69 ANB multimedia, Sherpur.
আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে। পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ঝিনাইগাতীতে অবৈধ বালু উত্তোলন বন্ধে রাতভর অভিযানে এক ব্যক্তির জেল। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন নদ নদী, খাল, জোড়া ও গারো পাহাড়ের বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে রাতভর অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার ৮ জুলাই দিবাগত রাত ১২টা থেকে বুধবার সকাল ৬টা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেল। এ সময় অবৈধ বালু পরিবহনের দায় নূর মোহাম্মদ ২০ নামের এক ব্যক্তিকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া ৩টি ট্রলি ও একটি বালুবোঝাই মাহিন্দ্র আটক করা হয়। দণ্ডপ্রাপ্ত নূর মোহাম্মদকে রাতেই থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, চলতি বছরের ৮ এপ্রিল শেরপুরে জেলা প্রশাসকের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ এর ধারা ৯ এর ৪ অনুযায়ী ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের অনুমোদনের প্রেক্ষিতে শেরপুরে নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলার সকল বালুমহাল বিলুপ্তি ঘোষণা করা হয়। এরপরেও প্রভাবশালী কয়েকটি সিন্ডিকেট রাতের আঁধারে উপজেলার বিভিন্ন নদ নদী, খাল, জোড়া ও গারো পাহাড়ের বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলনের চেষ্টা চালিয়ে আসছে। এমন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত ১২টা থেকে বুধবার সকাল ৬টা পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, আমাদের পরিচালিত অভিযানে বালু উত্তোলন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে। পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
সকাল ৬টা পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, আমাদের পরিচালিত অভিযানে বালু উত্তোলন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। সরকারি সম্পদ রক্ষার জন্য ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা ও শাস্তি দেওয়া হচ্ছে। এ ব্যাপারে সবাইকে সচেতন হতে হবে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান UNO। New of 69 ANB multimedia, Sherpur.